মধ্যবিত্ত হওয়াটা যেন একরকম আশীর্বাদ, কারণ এক মুহূর্তের জন্য জীবনের বোরিং বলে কিছু হয় না। সবসময় কোনো না কোনো বিপদ মাথার উপর ঝুলে থাকে। মধ্যবিত্তদের অবস্থা সবচেয়ে করুণ। তারা না পায় স্বর্ণালী শৈশব আর না পায় সচ্ছল বার্ধক্য, তবুও নিজের ভেতর জট পাকিয়ে দিন কাটিয়ে দেয়। মধ্যবিত্তের জীবনে কিন্তু সুবিধা আছে। বিএমডাব্লিউ এর দাম বাড়ুক, অডি আসুক কিংবা নতুন আইফোন লঞ্চ হোক, তাতে কোনো প্রভাব পড়ে না। তাদের অর্ধেক জীবন কেটে যায় ঝরা চুল বাঁচাতে, বাড়তে থাকা পেটকে আটকে রাখতে। স্কুটি আর কোল্ড ড্রিঙ্ক তাদের ঘরে শুধু তখনই আসে যখন বাড়িতে ভালো কোনো অতিথি আসে। মধ্যবিত্তের বাড়িতে যেমন কাপড়ের ধরন, তেমনই ভাতের তিন রকম থাকে: রোজগার, সাধারণ অনুষ্ঠান আর পার্টি স্পেশাল। চা ছাঁকতে ছাঁকতে হাতিকে শেষ ফোঁটা পর্যন্ত নিচে ফেলে দেওয়া যেন তাদের চরম সুখের অনুভূতি। রুম ফ্রেশনার নয়, তারা ঘরে আগরবাতি জ্বালিয়ে দেয়। মধ্যবিত্ত পরিবারের গেট টুগেদার মানে সত্যনারায়ণের পুজো। তাদের বাজেট এত নিখুঁত যে মাস শেষের আগেই যদি টাকা ফুরিয়ে যায় তখন গুল্লক ফাটাতে হয়। মধ্যবিত্তরা খুব দামি শব্দে অর্ধেক জীবন কাটিয়ে দেয়। তাদের কোথাও অনেকটাই হোটেলের রেটের উপর নির্ভর করে। তাদের জীবনে ভালোবাসা নয়, দায়িত্ব চিরকাল সঙ্গী থাকে। বিয়ের মঞ্চে বসে থাকা নবদম্পতি দেখে মনে হয় তারা যেন কোনো বড় শোকে ডুবে আছে। বিয়ের পর অন্যদের মতো তারা কোথাও হারিয়ে যায় না, বরং টেন্ট আর বাসনের বিল মেটাতে হয়। তাদের কাছে ব্যক্তিগত বিছানা আর ব্যক্তিগত ঘর বিয়ের পরে বরাদ্দ হয়। একজন প্রকৃত মধ্যবিত্ত মানুষ জল গরম করা, গিজার বন্ধ করে ঠান্ডা জল আসা পর্যন্ত গোসল করতে থাকে। মধ্যবিত্ত যেন চার রাস্তার মোড়ে রাখা ঘন্টার মতো, যাকে সব ধরনের সরকার প্রাণপণ বাজিয়ে যায়। তাদের বাজেটে তারা পায় ঠিক সেই রকম, তবু সাহস করে তারা সঞ্চয়ের চেষ্টা করে, কিন্তু কোনোদিনই বাঁচাতে পারে না। আসলে মধ্যবিত্তের অবস্থা এমন যেন সে এমন এক পংক্তি বসে আছে যেখানে তারা প্লেটে পড়ার আগে পুরি আর সবজি ফুরিয়ে যায়। তাদের স্বপ্ন সীমাবদ্ধ থাকে, ট্যাঙ্কি ভরেছে, মোটর বন্ধ করতে হবে, দুধ উতলে গেছে, ভাত পুড়ে গেছে, এরকম স্বপ্ন দেখতে দেখতে তারা দিন পার করে। অসংখ্য স্বপ্ন বুকে নিয়ে হেঁটে যায়, হেঁটেই যায়, শেষ পর্যন্ত একদিন থেমে যায়। এই তো মধ্যবিত্ত জীবনের গল্প।